এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে। শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে। শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে। শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে।
আব্বা আমার এত কামের কথা কই না তো, পিটুর গাও।
পিটুর আমি কামের কথা কম না তো, পিটুর আমি বাড়ি থেকে বাইর করে দেবো।
আব্বা আমি তো বারবার বলতেছি যে ভাইজানের বিয়ার দায়িত্ব আমার।
কিন্তু ভাঙ্গা যাওয়া বিয়া কি আর জোড়া লাগে?
মানে চেষ্টা করতে তো আর দোষ নাই।
মানে টুটু যখন এতদিন পর রাজি হয়েছে রানুরে বিয়ে করা, আমি চাই টুটু রানুর সাথে কথাবার্তা কই।
2-4 দিনের মধ্যেই তোমার পোলারে আমার বাড়িতে পাঠিয়ে দাও।
আপনার কাছে আয় না, আমার তো কোনো লাভই হইল না।
কি লাভ চাও? চাইবে মাত্র আর বাপকে দিতে আমি বাধ্য থাকবো, বলো। আচ্ছা কি কইবা কও?
মোবাইল বন্ধ কে?
আরে পানাদার গো জ্বালায় মোবাইল বন্ধ করে রাখছি। এর ওর থেকে টাকা নেই, কই যে 2 দিন পরে দিব বা 3 দিন পরে দিব, এরপরে তো দিতে পারি না, এই জন্য মোবাইল বন্ধ করে রাখছি, বুঝছো?
আমিও তো আপনার সেই কখন থেকে খুঁজতাছি।
না খোঁজো খোঁজো, খোঁজা ভালো, কোনো কিছু সহজে পাওয়া ভালো না, যেগুলি সহজে পাওয়া যায় এগুলি কিন্তু ফুরুত করে চলে যায়।
হয়েছে থামেন, হাতের অবস্থা এত খারাপ আমার কন্যাই কেন? তাহলে আমি দিতাম।
তুমি কি স্যার কি করো? হ্যাঁ, তুমি কি সার্ভিস হোল্ডার? আমার দিবা?
চাকরি করি না, চাকরি করি না তো কি হয়েছে? আমি হাঁস মুরগি পালি না, হাঁস মুরগির ডিম বেশি, আমার বাপের যে জমি আছে ওই জমির ফসল আসে, সেই ফসল বেশি, এইগুলা থেকে আমি চলি। আমার সৎ মা সৎ ভাই ওরা কি আর আমার টাকা পয়সা দেয়? আবার এই টাকাই একটু একটু করে জমাই।
না না না, তোমার এই জমানটা আমি তোমার কাছ থেকে টাকা নিতে পারবো না, মরে গেল নিতে পারবো না।
ঠিক আছে নিয়েন না, খালি কন কার কার কাছ থেকে টাকাটা নিছেন?
না তা কম না।
কে? আমার কাছে কইলে পরে ছোট হয়ে যাবেন। আচ্ছা আমার কাছে বড় হওয়া লাগবো কে?
আরে বোঝো না, আমি বংশ মিয়াবাড়ির পোলা না আমি, মানে ইজ্জত আছে না একটা, আমি তো যা ইচ্ছে তা করতে পারি না, বুঝো না।
হয়েছে চুপ করেন। বারবার খালি কয় পিটুনা ঘর ভাড়া দিব কইয়া ভাড়া নিল, অন টাকা দেয় না কেন? আমি কইছি আমি আদায় করে দিব।
না না, আমি কোত্থেকে দেবো, আমার পকেট টাকা আছে? একদম টাকা নাই, কিছু নেই।
আমার কাছ থেকে দিমু।
এই যে ওটা হইব না, এটা হইব না, কিন্তু আমি কিন্তু এটা মাইনে নিব না। এরকম যদি করো তাহলে কিন্তু তোমার লগে আমার সম্পর্ক থাকবো না, কই দিলাম।
কি কইলা?
হ্যাঁ,
কি কইলা তুমি? একেবারে মাইরা ফেলামু আমার কাছ থেকে সরার কথা যদি চিন্তাও করো।
আমি মরলে তুমি বাঁচবা, দুইজনে মিললাম মরবো।
আল্লাহ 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 করে কি মানুষ দেখবো না?
কিছু
শয়তান,
দেখ বালা মানুষ দেখবো যে তুমি আর আমি যে এখানে বসে এই জড়াজড়ি করতেছি, এরপর আমাকে জোর করে বিয়ে দিয়ে দিব। এমনি তো বিয়ে হইব না, ওটাই বাবা।
শয়তান একটা, একেবারে মার দিব।
মনে না আমার মাথা মাথা না 49 হয়ে গেছে, আমি যে কি করবো এখন কিছুই বুঝতেছি না, চতুর্দিকে খালি প্যাঁচ লেগে যেতেছে।
আরে এত চিন্তা ভাবনা করণের কিছু নাই তো, আমি আছি না।
হ্যাঁ তুমি আসো, এই জন্য তো আমি সাহস পাই, বুঝো না।
আচ্ছা ঘর ভাড়ার এখন কি করুম?
আরে দুইটা দিন টাইম দাও না, আমি ব্যবস্থা করতেছি।
আচ্ছা আমি দিয়া রাখি, তারপর আপনার হাতে যখন টাকা আসে আমারে দিয়ে দিবেন। এখন দিলে পরে আর কাউ কাউ করার সুযোগ পাইব না।
আর দুইটা দিন করলাম তো, একটু টাইম দাও, তোমার সৎ মায়ের একটু বুঝাও এইভাবে, আমার কথা এইভাবে কইয়া বুঝাও।
ঠিক আছে, তারপরে না দিতে পারলে কিন্তু আমি দিয়া দিব।
না ঠিক আছে, দেওয়ার আগে কিন্তু আমার জিগাইয়া দিবা, বুঝছো?
আপনারা জিগাইলে আপনি দিতে দিবেন? আপনি হেই মানুষ, আমার কাম আমি করুম।
এখন এমনি ধরাই দিতেছি।
একেবারে পিটামু কিন্তু। যাইতে বাড়িতে ঢুইকা আমরা কল দিন, মোবাইল জানি বন্ধ না থাকে।
আরে কইলাম না পানা ধর করলি, আচ্ছা খুলতেছি, এই যে খুলতেছি, সাবধানে যাইও।
আসসালামু আলাইকুম।
ভাই ওই যে ওর নাম হইতেছে টুনি, ওরে মিজান আর কি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ টুনি, কইছিস তো একবার, ভাল লাগছে তোমারে। হ্যাঁ ভালো আছো তুমি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। আমার নাম জানো তুমি?
জি, ভিক্টর প্রধান।
সংক্ষেপে ভিপি, নামেও ভিপি, কামেও ভিপি, পদবিতেও ভিপি, মানে শোনায় সোহাগ আর কি। সবাই ডাকে বাচ্চু ভাই, কারণ ডাক নাম যে বাচ্চু তাই। শোনো, তুমি খুব ঠান্ডা মাইয়া, তোমারে খুব ভাল লাগছে, টাচে থাইকো। ওই মিজান রে ডাইকে নিয়ে এসে তোমার সামনে আমি প্যাকেট করে দেবো, কোনো চিন্তা নাই। কি অসভ্যই তোর ক্লাসমেট রে কয় মাইরে দিমু, এত বড় সাহস, ফাইজলামি নাকি? শোনো, খালি কলেজে একবার আইতে দাও।
ভাই ও কলেজে জীবন হইব না।
ও আইবো আর ফাদার শুদ্ধ আইবো, সদ্য গোষ্ঠী আইবো, ফোন করে ডাইকে নিয়ে আইসা এমন ধোলানি দিমু, মানে টুনির সামনে প্যাকেট করে ছাইরে দিমু।
শোনো টুনি, কোনো সমস্যা হলে আমারে জানাবা, এগুলো কোনো ব্যাপারই না। আমার নাম্বারটা তুমি রাইখে দাও। হ্যাঁ রাইখে দাও, নাও নাও, এখনই নাও, এখনই
ভাই আমি দিয়ে দেবো না, আমার কাছে আছে না? হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
দিয়ে দিস তাহলে। হ্যাঁ,
ভাই একটা কাম করেন, মিজানটা এখন একটা ফোন দেন, দিয়ে হালকার উপর একটা মানে থ্রেটের উপর রাখেন।
কামটা কি তুই করবি?
না তো ভাই,
তাহলে ডিরেকশন দেস কেন? জানোস না ডিরেকশন আমার পছন্দ না।
সরি ভাই।
Don't mind. টুনি, আমি যাই। হ্যাঁ, কোনো সমস্যা হইলে আমার ফোন দিও। ভাল লাগছে তোমারে,
হ্যাঁ ভাই দিব দিব, ফোন দিব।
খালি বেশি কথা কস।
হুম, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
কামটা কিন্তু একদম ভালো হয়নি মিঠু ভাই। বিপিরে আমার সুবিধা মনে হইতেছে না, কেমন করে জানি কথা কয়।
আরে হয়েছে কি জানো, ওর সাথে যেই প্রথম প্রথম কথা কয় ওরা সবাই খারাপ মানুষ মনে করে, আসলে উনি খারাপ মানুষ না। তুমি ওর লাগে ঠিকঠাক মতো মিশো, তাহলে তুমি ওরা বুঝতে পারবা।
তারে আমার বোঝার কোনো দরকার নাই।
আচ্ছা না বুঝলেও চলবো, খালি মিজান সাইজ হলে হইব। চলো
ঠিক আছে চলেন।
চলো। তোমার এই উনি মানুষ কিন্তু ভালো, মানুষ কিন্তু খারাপ না, তোমার কাছে মনে হইতেছে।
হ্যাঁ।
মিশো, তুমি দেখবা ভালো লাগবে।
স্যার ম্যাডামের হাতে রান্ধন লাজব স্যার, মানে বেশি খেয়ে ফেলাইছি, যেদিনই খাই আপনার বাসায় বেশি খেয়ে ফেলাই। এমনি ডেলি ডেলি খাইতে থাকলে শরীরটা তো ডেরাম হয়ে যাবো স্যার। আচ্ছা আপনি মোটা হন না কেন স্যার?
আচ্ছা, তোমার বউয়ের হাতের রান্না ভালো লাগে না?
আমার বউ মানুষটা খুব ভালো, কিন্তু রান্ধনটা খারাপ, সত্যি কথা কইলাম, কিন্তু খুব মায়া করে।
ও
এর মধ্যে স্যার আমি কথায় কথায় কইলাম যে কাঁচা গলা দিয়া জিয়ল মাছ খাইতে ইচ্ছা করছে, ও না এই জিয়ল মাছ ম্যানেজ করছে, আর বাইরে দিয়ে কোন জায়গা থেকে আনাইছে, তারপর রাঁধছে, কিন্তু রান্ধন তো খারাপ।
ও
মনে করেন তরকারি বেশি দিয়া বেলায়, মানে তরকারির ভিতর থেকে মাছ বিশ্রাই বাইর করতে হয়, আর ঝোল যে দেয় মনে হয় আইঠা পানি, বুঝছেন?
বুঝতে পারছি। শোনো, পাতলা ঝোল খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো।
ও
তোমার ভাবি তো আবার ভুনা ছাড়া রাঁধতেই পারে না। মনে করো আমি 3 দিন আগে যা ইনপুট দেই সেটা 3 দিন পরে গিয়ে তার রেজাল্ট পাই, মানে আউটপুট আসে।
স্যার
মানে গ্যাসের ওষুধ খাইতে খেতে অবস্থাই খারাপ
খুব খারাপ অবস্থা আপনার।
একেবারে।
না আমি আবার বোনা ভাল লাগে স্যার, মনে করেন আমরা আসলে আগে থেকেই মানে মাছ খাইলে বড় মাছ খাইছি, ছোট মাছ কোনোদিন খাই নাই। বাপে খাওয়াইছে আর কি, বাপের দাদাই খাওয়াইছে, খাওয়া খাই বংশের বলা আর কি।
হুম
তবে স্যার আফসোস, আমার মা তো মরে গেছে, আমার মায়ের হাতের রান্ধন যদি আপনার খাওয়াইতে পারতাম, হাঁসের মাংসটা যে রাঁধতো না স্যার, ওই স্বাদ আর কোনো জায়গায় পাইনি।
হুম মায়ের কোনো বিকল্প হয় না।
হ্যাঁ স্যার।
ঠিক আছে লিটু, তুমি তাহলে যাও, আমি আসি।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তা আমি আগে দিই স্যার আপনাকে?
না না লাগবে না, তুমি এখানে থাকলে কথা ছিল, তুমি তো যাবা বাড়িতে।
অসুবিধা না স্যার, দিয়ে আসি।
আরে না লাগবে না, ঠিক আছে। এই একটা কথা, ওই অফিসে একটা সার্কুলার দিচ্ছে, তোমার কোনো ক্যান্ডিডেট থাকলে আমাকে একটু জানায়ও।
ক্যান্ডিডেটের তো অভাব নাই স্যার, কিন্তু মানে অ্যামাউন্টটা কেমন কি এটা একটু কইলে।
এই বড় পদ না, ছোট পদ, মনে করো বেশি কিন্তু নেওয়া যাবে না, 2 লাখ।
না বুঝছি, মানে 2 লাখ আপনার এর উপরে আমি যা লইতে পারি।
কিন্তু আবার বেশি উপরে নিও না, তাহলে সমস্যা। ঠিক আছে?
না স্যার, আমার একটা রেশিও জ্ঞান আছে না, মনে করেন আপনার 2 দিয়ে আমি যদি 3 নেই তাহলে বাণিজ্য থাকবো, আপনার 2 দিলে আমি বড় জোর 50 নিতে পারি।
ঠিক আছে, আসি।
জি স্যার।
এই যে শালা বাবু, কি ব্যাপার একলা কেন?
একলা থাকলে মধ্যে কি দুকলা বাবু কই?
ও বাবা, দোকলা পামো কই না, না থাকলে না একটা কথা আছিল।
তা আপনি একলা কেন?
আমি একলা না থেকে উপায় আছে? তোমার বুবু তো ভাইজানের বিয়া নিয়ে ব্যস্ত।
আপনিও তো দেখি মহাব্যস্ত।
মহাব্যস্ত না থেকে উপায় কি? তোমার বুবু কি আমার বুদ্ধি ছাড়া এক পাও নড়ে? সব সময় আমার থেকে বুদ্ধি নিব, আমার কথা চলবো, অথচ তোমাকে সামনে আর মানুষের সামনে এমন একটা ভাব ধরবো যেন তার মাথায় মেলা বুদ্ধি।
দুলা ভাই, আপনার একটা কথা কই, পুরো পৃথিবীতে যদি মনে করেন বিশ্ব ধৈর্য নামে কোনো পুরস্কার থাকতো, আপনি কিন্তু প্রতি বছর এই পুরস্কার পাইতেন।
ভালো কথা কইছো। আচ্ছা শোনো না, পুরস্কার নাই তাতে কি হয়েছে, পুরস্কার তৈরি করো, টাকা পয়সার চিন্তা নেই, যা লাগে আমি দিব।
কর্ম কর্ম চালু কর্ম, আগে আমি ডিগ্রি পাসটা করে নিই। এখন আপনি কোন দিকে যাবেন, এদিকে না এদিকে?
আচ্ছা ঠিক আছে। না আমি যেমন একটু সামনে কাম আছে।
আজ শোনেন, যাওয়ার আগে একটা কথা বলি, রাস্তাঘাটে কোনো মেয়ে মানুষের সাথে কথা বলবো না, দেখে ফেলালে কিন্তু 144 ধারা, এরপরে কিন্তু 164।
ওরে বাবা, তুমি কি ওকালতি পাশ দিতেছো নাকি?
শোনেন, এটা জানার জন্য ওকালতি পাস জানা লাগে না, এটা সবাই জানে।
হ্যাঁ তা ঠিক কইছো। আচ্ছা শোনো না, তোমার ওই মোনালিসার সাথে একদিন আমি একটু আলাপ করা দাও, একটু দেখি, কখনো তো দেখলামই না।
দুলা ভাই, আমি নিজেই তো কথা বলার চান্স পাই না, আপনার দেখা গরম কেমন সারাক্ষণ ওর ভাই ওর পিছে পিছে ঘুরে। মনে করেন যে একটা উপায় অবশ্য আছে, আপনি মোনাদের বাড়িতে যেতে পারেন, যা যদি খালি বলতে পারেন যে আপনার কবিতা শুনবেন, দেখবেন যে আপনারা বলতে চাই জামাইয়ের চা খাওয়া।
ভালো কথা কইছো, এরকম একটা কিছু করতে হইব। আসলে মোনালিসার একটু সামনাসামনি দেখা দরকার।
আচ্ছা, আমি চান্স পেলে মোনারে বলে রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমি যাই, আমার একটু তাড়া আছে। শোনো, তুমি তোমার বুবুরে কইও আমি আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আইতেছি আবার। হ্যাঁ।
এই যে আমি কইতে দিতে পারব না, আপনি টাইমলি চলে আসেন।
এই লিটু ফোন করছিল?
না তো, লিটুর ফোন তো বন্ধ,
কস কি, লিটুর ফোন বন্ধ? আজ হঠাৎ লিটুর ফোন বন্ধ?
চার্জ চলে গেছে হয়তো।
না রে, আমার কেমন জানি সন্দেহ হইতেছে। ঘটনা তো কোন দিকে যে প্যাঁচ খাইতেছে বুঝতে পারতেছি না। যদি ঘটনা কোনো রকম প্যাঁচ খায় তাহলে তো আমি শেষ। তোর ভাবির সুপার জ্বালায় আমি বাঁচতে পারুম না। তোর ভাবি কইব আমি তো আগেই কইছিলাম এখানে তোমার বোনের বিয়ে দিও না।
তুমি কাইল একবার খোঁজ নিতে যাও ভাই,
হ, আর বইসে থাকা যাইব না, খোঁজ খবর নেওয়া লাগবে।
আমিও যাবো তোমার লগে।
না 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 না, তোর যাওয়া ঠিক হইব না। আরে তোরে কি তুইলা দেওয়া হয়েছে? এখনো তুইলা দেওয়া হয় নাই। তুই গেলে লিটুর জিনিসটা ঠিক মতো দেখবো না, বুঝছস না?
শোনো, লিটুর মনে যদি বদমাইশি থাকে না, ও আমার কোনোদিন নিব না।
ও কারণ আমি আগে দেখে নি। তোর ভাবির সন্দেহ কি জানোস? লিটু নাকি আর একটা বিয়া করছে।
না, এইটা লিটু করবো না।
আমি এই কথা কইছি, কিন্তু তোর ভাবি কইলে অফিসার হলে বিবেক বুদ্ধি কাম করতো।
ওই যদি আর একটা বিয়া করে না, আমি কত কাটা করবো।
আরে অরে কচু কাটা করে কি লাভ হবো? হ্যাঁ, কপালটা তো তোর পূর্ব, আর তোর ভাবির কথার জ্বালায় আমি বাঁচতে পারবো না।
শোনো ভাইজান, ভবিষ্যতে যা হওয়ার তাই হইব, ওইটা লয়ে এখন চিন্তা করে আমার হুদা মাথা নষ্ট করে লাভ নাই। আসলে লিটু মনে করতেছে যে আমার বেকুবির কারণে ধরা খাইছি, ওর বোন জামার কাছে ধরা না দিলেই পারতাম, তাইলে তো আর এত কিছু হইতো না।
আমার তো তোর ভাবির সন্দেহ হয়।
না, খালি খালি ভাবিরে সন্দেহ করতেছো, ভাবি এই কাম করবো না।
না করলে তো ভালো, করলে ওর খবর আছে, লাগতে হয় বাড়ি থেকে বাইর করে দেব।
ঘরে যাও তো, ঘরে যাও, খামাকা ভাবিরে সন্দেহ করো না।
ওর লেগে মায়া দেখা আছে যে তোর এত বড় ক্ষতি করতে চায়।
যাক না, কুত্তার কাম কুত্তায় করছে, আমি মানুষের কুত্তার কাম করুম?
হ, আমরা তো মাইনসের ঘরে জন্মাইছি, আমাকে বিবেক বুদ্ধি কাম করে। আর তোর ভাবি?
আচ্ছা বাদ দেও না, ঘরে যাও।
না না, ঘরে যাবো না।
আরে যাও তো। শোনো, আমার লগে বেশি কোন কথা কইলে ভাবি আবার ফুলবো।
আর ফুলের দাঁড়দারি নাকি, এমনি আমার আর একটা বিয়া করতে হইব। হ্যাঁ, আমি এখনো বাপ হইতে পারিনি।
তোমার এসে কাছে তো ঠিকই কয়ে বেড়াও, বাচ্চা নিতাছো না।
আরে বাবা, মাইনসের কাছে এই কথা না করলে মাইনসে তো কইব না বাঞ্জা। আমি প্রমাণ করে ছাড়ুম আমি বাঞ্জা কিনা। আমি বিয়া করুম, বিয়া করে বাপ হইয়া দেখামু যে আমি বাঞ্জা না, তোর ভাবি বাঞ্জা, দেখিস।
আর যদি প্রমাণ হয়েছে তুমি বাঞ্জা, তাইলে যাও ঘরে যাও, এত কথা না কয়া।
তোমাদের বাড়িতে আসছি, চাইলে বের করে দিতে পারো।
এই তোর কি তেমন হয়, আমি তোর লাহন ছোট লোক।
ঠিক আছে বুঝলাম তুই ছোট লোক না, তো আমার সাথে ভ্যানে গেলি না কেন?
সেখানে যাইতাম, আমার কি ঠ্যাং নাই না আমার টাকা পয়সা নাই, কোনটা?
তোর টাকা নাই এটা আমি একবারও কইছি? তোর বাপের তো অনেক টাকা, তোর তো সিলেটি মানুষ, তোরা আমার ঘরে এক হাটে কিন না আরেক হাটে বেচতে পারোস।
এই হন টুনি, হারার সময় আমার টিস করবে না হইয়া দিলাম। আমার কোনো সময় দেখছো যে আমি টাকার গরম দেখাইছি বা কোনো সময় বাপ নিছি? আমি সবসময় তোমরা লগে সাদা সিধা হইয়া চলাফেরা করছি।
এই যে বুঝছস, তুই একটা সাদা সিধা মনের মানুষ, এটা আমি বুঝতে পারছি। এই জন্যই তো আবার তোর সাথে মিলিতে আইছি।
সে কইছে তোরে মিল দিতে আওয়ার লাগি?
না কস নাই, আমি নিজেই আসছি। আসলে আমি একটু স্যাঁচড়া টাইপের মানুষ, নিজেই রাগ করি আবার নিজেই সরি বলতে আসি, রাগ করে বেশিক্ষণ থাকতে পারি না। এখন কেউ যদি আমার সাথে মিল দিতে চায় তাহলে দিতে পারে, না দিলেও সমস্যা নাই। অবশ্য মিল না দিলে তারই লস, কারণ আমি হইতেছি এই গ্রামের মাইয়া, আমরা সবাই গ্রামের এক হইলে সে আবার একা হয়ে যায়।
তুই তো আমার হুমকি দিরে।
না হুমকি দিমু কেন, যেটা বাস্তব সেটাই কইতাছি।
চা খাইবে?
খাওয়াবি?
ফ্লাক্স বানাইলাস।
দূর, ফ্লাক্সের চা কে খাইবো? চল দোকানে যায় চা খাই।
আল্লাহ, এত রাত করে তুই দোকানে গিয়ে চা খাইতে?
এই যে একটা কথা কইলি, রাত হয়েছে তো কি হয়েছে, দোকান কি বেশি দূরে? বাড়ির পাশেই তো দোকান, চল।
তা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে চলতে, আমি ঘর থেকে টাকা লইয়াই।
আরে না, আমি তোরে চা খাওয়াবো।
না আমি খাওয়াইবো, আমার রাগ ভাঙি গেছে না।
ঠিক আছে তুই চা খাওয়াবি, তাইলে কিন্তু খালি চা খামো না, চায়ের লগে সিঙ্গারাও খামো।
আইসে তাই রাত বেড়া তো সিঙ্গারা খাই। আচ্ছা ঠিক আছে খাওয়াইমু, যা আই আমি।
ঠিক আছে।
কই থাকো সারাদিন, তোমার একটু খুঁজে পাই না।
কি হয়েছে বলো?
মামা আসছিল আজকে।
দাদা সমস্যাটা কি হয়েছে?
এই যে কথা শেষ করতে দাও না, আগে বাবা ঢুকাও।
আচ্ছা ঠিক আছে বলো।
আমার মনে হয় আব্বা মামারে খবর দিয়ে নিয়ে আসছে, তারা দুজন মিলা রানুর সাথে বড় ভাইয়ের বিয়া ঠিক করছে। আমার ধারণা কাল পরশুর মধ্যেই আব্বা সবাইরে নিয়ে বসবো বিয়ার ডেটটা ফাইনাল করার জন্য। আমি চাই না এই বিয়াটা হোক। আম্মা যদি বাইসে থাকতো আব্বা এই বিয়ের কথা ভুলে উচ্চারণ করতে পারতো না।
বুঝতে পারছি, তাহলে এখন আমার কি করতে হবে সেটা বলো।
একটা বুদ্ধি বাইর করো। শোনো, রানু কিন্তু একদিন কইছিল, ও বলে আমার সাথে একটু ফর্সা, আমি নাকি ওর চেয়ে কালো।
রানু কি তোমার থেকে ফসা নাকি?
কেন দেখছো না তুমি? দেখছো তো।
জীবনে তো কত মেয়ে দেখছি, কোনটা যে কারিনা কোনটা জরিনা মনে রাখতে পারি না।
ও ঢঙের আলাপ বাদ দিয়ে একটু সিরিয়াস হও, একটা কিসিঞ্জারি বুদ্ধি বাইর করো।
আরে তুমি চিন্তা করো না, বুদ্ধি একটা আমি অনেক আগেই বাইর করে রাখছি, তোমারা খালি বলি নাই। আচ্ছা মামার তো আরেকটা মেয়ে আছে, কি যেন নাম?
হ বানু, ও তো পাগল।
তুমি এখন মামার ফোন দিবা, ফোন দিয়া বলবা যে মামা আপনি এক মেয়ের তো বিয়ে দিতেছেন, বিয়ে যখন দিয়ে ফেলতেছেন আরেকটা মেয়েরও বিয়া দেন, দুই মেয়ের বিয়ে একসাথে প্রোগ্রাম করে দিয়ে ফেলেন। আর তুমি তো বলছিলা বানুর মাথায় সিট আছে, পাগল, তো পাগল মেয়ের জন্য সহজে কোনো জামাই খুঁজে পাইব না, সময় লাগবে। তখন আমরাও হাতে কিছুটা সময় পাবো বড় ভাইজানের রাজি করানোর জন্য। আর আমার বিশ্বাস বড় ভাইজান যদি ওই ঘানার মেয়ের ছবি দেখে রাজি না হওয়া পারবই না। তুমি এক কাজ করো, আমি যেটা বললাম আমার ফোন দিয়া বলো। তার তো বিষয় নেই, মাত্র 9টা 9:15 বাজে।
দে একটু।
দাও, শুভস্য শীঘ্রম।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
আরে কি কস পাগলি, কথা কওয়া যাবে রে কেন, বল কি বলবি?
না বলতে চাইতেছিলাম কি, ওই রানুর সাথে বড় ভাইজানের বিয়ে তো ঠিক করছেন, সেটা তো ঠিকই আছে, কিন্তু একই সাথে যদি বানুরও বিয়ে দিয়ে দিতেন তাহলে ভালো হতো না? দুই বোনের একসাথে বিয়ে হয়ে যেত, এক খরচে আপনি মুক্তি হয়ে যেতেন।
খুব ভালো বুদ্ধি দিছিস তো, খুব ভালো বুদ্ধি। আমি অনেক তোর বাপের ফোন করে জানাইতেছি।
রানুরে বিয়া যে করবা, সামলাইতে পারবা? পাগলের গোষ্ঠী সামলাইতে পারবা? সকাল বিকাল নিয়ম করে কামড়াইবো, খাওয়ানোর আগে একবার, খাওয়ানোর পরে একবার।
আমি রাজি।
তুই রাজি মানে বিয়া তুই করবি?
আমি করবো কে? বড় ভাই করবো।
তাহলে তুই কস কিনলে গেছে তুই রাজি?
কই যাস তুই? কই যাবো আবার? তাই যে হেনে দুর্যোগ চাই, এখানে থাকার কোনো অনুমতি আছে আমার?
আরে তোরা যে মিটিং এ রাখছি এটাই তো বেশি।
সবাই আমার নিয়ে ষড়যন্ত্র শুরু করছে, কঠিন ষড়যন্ত্র। আমার বিয়াটা লেট করাতে যেতেছে।